রাতে ঘুমানোর পূর্বে একটি মাত্র সূরা আপনি পাঠ করুন, আপনার শত্রু জীবিত থেকেও একেবারে জ্যান্ত লাশ হয়ে থাকবে। আপনার কোনো ক্ষতি তো করতেই পারবে না, একবারে নিস্তেজ হয়ে পড়বে, একেবারে ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, হতে পারে আপনার অনেক শত্রু রয়েছে, সামনে পিছনে ডানে বামে অনেক শত্রু রয়েছে, চতুর্মুখী হামলা আপনাকে করে, চতুর্দিক থেকে আপনাকে ক্ষতি করে, আপনি কোনোভাবেই এদিক সেদিক তাকাতে পারছেন। আপনি যদি প্রতিবাদ জানান যে আমাকে কেন ক্ষতি করো, আমি তোমার কি করেছি, কোনো অন্যায় অপরাধ আমি করিনি, তারপরে আমার ক্ষতি কেন করো, তারপরেও আপনার উপর আরো জুলুমের মাত্রা বৃদ্ধি করে দেয়, কমায় তো না, আরো বৃদ্ধি করে দেয়। বা অন্য কারো মাধ্যমে যদি আপনি প্রতিবাদ জানান, তারপরেও সে শুনছে না, শুধু জুলুমের মাত্রা বেড়েই চলছে, একেবারে বেড়েই চলছে। প্রিয় ভাই বোনেরা, আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, আপনার সম্পদের ক্ষতি করে, আপনাকে টেনে হিঁচড়ে নামাতে চায়, সদা সর্বদা সে চেষ্টাই করে কেমন করে আপনি ডাউনে যান। প্রিয় ভাই বোন, আপনি ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা, সেই ব্যবসা প্রতিষ্ঠানের পাশে আরেকটি সেই রকম প্রতিষ্ঠান খুলছে, আপনি দোকান দিয়েছেন, হোটেল দিয়েছেন, পরে যে কোনো দোকান আপনি দিয়েছেন, তো শত্রু আপনাকে ডাউন করার জন্য দোকানের পাশে আরেকটি দোকান উঠেছে, হ্যাঁ, একই পণ্যের দোকান আবার একটি উঠেছে, যেন আপনি এখান থেকে চলে যান। প্রিয় ভাই বোন, এভাবে ক্ষতি করে। তারপর আপনার সম্মানের ক্ষতি করে। আপনি যেখানেই যান, যেখানেই আপনার সাথে দেখা হয়, রাস্তাঘাটে, হাটে, মাঠে, বাজারে, যেখানেই আপনার সাথে দেখা হয়, আপনার সম্মান নষ্ট করার চেষ্টা করে। তারপরে আপনার পরিবারের ক্ষতি করে, পরিবারের মধ্যে গিয়ে পরিবারের মধ্যে ঢুকে এমন এমন কথা বলে, এমন এমন কাজ করে যেন পরিবারটা ধ্বংস হয়ে যায়। তারপরে সন্তানের ক্ষতি করে, আপনার জীবন নাশের আশঙ্কা থাকে, আপনি একা একা কোথাও বের হতে পারছেন না, তাহলে আপনার জীবন নাশের আশঙ্কা রয়েছে, কোনোভাবেই বের হতে পারছেন না। আপনি একটু বের হয়ে এদিক সেদিক যাবেন, আপনার মধ্যে ভয় যে আমাকে যদি একা পেয়ে বসে তাহলে আবার তো মেরে ফেলবে, এরকম ভয় আপনার রয়েছে। শত্রুর যন্ত্রণা আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন, আর আপনাকে অতিষ্ঠ হতে হবে না। শত্রুর জনবল রয়েছে, শক্তি রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, সব দিক থেকে ভরপুর শত্রু, কিন্তু আপনি রাতে ঘুমানোর পূর্বে একটি মাত্র সূরা পাঠ করুন, শত্রু জীবিত থেকেও জ্যান্ত লাশ হবে। আপনার ক্ষতি তো করতেই পারবে না, উপকারে যদি কাজ করলে করবে, অন্যথায় ক্ষতি করতে পারবে না। তার মধ্যে এমন সমস্যা শুরু হয়ে যাবে, সে বুঝতে পারবে যে আমি যে ক্ষতি করছি এর প্রভাব পড়তেছে।
সে হতে পারে আপনার কাছে এসে হাত জোড় করে ক্ষমাও চাইতে পারে যে আমাকে মাফ করে দাও, আমাকে আর কষ্ট দিও না, আমি সহ্য করতে পারছি না। আপনার কাছে উল্টো মাফ চাইবে যে আমাকে মাফ করে দাও। প্রিয় ভাই বোন, আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে আমলটি করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন। আর যদি মনের মধ্যে সন্দেহ থাকে আমি আমলটি করলাম, আমি উপকার পাবো কি পাবো না, তাহলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। এর জন্য পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আপনাকে আমলটি করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনি আমলটি কেমন করে করবেন বলে দিচ্ছি। এর পূর্বে সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন? আমলটি করার পর আপনাকে আমলটি করার পূর্বে আপনাকে উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে। এর পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে, শত্রুর নাম, শত্রুর মায়ের নাম আপনাকে সংগ্রহ করে আপনার সামনে রাখতে হবে। একটি কাগজে লিখে আপনার সামনে রাখবেন। আপনার শত্রু যদি একাধিক হয় তাহলে তাদের নাম আপনি রাখবেন। শত্রুর নাম, শত্রুর মায়ের নাম, যত জন হোক শত্রুর নাম, শত্রুর মায়ের নাম আপনি রাখবেন, আপনার সেইটা কাজে লাগবে। যে সময় আপনি আমলটি করবেন তাদের নাম আপনি উচ্চারণ করবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে পবিত্রতা অর্জন করবেন। রাতে যখন আপনি ঘুমাতে যাবেন সব কাজ শেষ করে তারপরে আপনি আমলটি করবেন, যেন আপনি আমলটি করে ঘুমিয়ে পড়তে পারেন। তো আপনি বিছানার উপর বসে আমলটি করবেন। তো বিছানাটা সুন্নাত তরিকে তিনবার ঝেড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পাঠ করে তারপর বিছানাটা ঝেড়ে নেবেন। এটা হলো সুন্নাত তরিকা। তারপর আপনার বিছানার উপর যেন কোনো অপরিষ্কার না থাকে, অপবিত্রতা না থাকে, একবারে ফ্রেশ বিছানার উপর বসে আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, কিবলামুখী হয়ে আপনি বসবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে তারপর তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি কি করবেন? তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। যখন পাঠ করবেন রব্বে কারিমের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আর যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি আপনি তো জানেন, আপনি সেই সমস্যার সমাধান করে দিন, আমার শত্রুকে আপনি নিস্তেজ করে দিন, শত্রুকে বশ করে দিন, শত্রুর মনকে নরম করিয়ে দিন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন। তারপর আপনি সূরাটি পাঠ করবেন। সূরা পাঠ করে পরে কি করবেন আমি বলে দিচ্ছি, আগে সূরা বলে নিই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। এবং যখন সূরাতুল লাহাব পাঠ করা হয়ে যাবে তারপর আপনি কি করবেন? একটি ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পাঠ করার শেষ আবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল লাহাব পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পাঠ করে সবাই। প্রিয় ভাই বোনেরা, যখন ফু দেবেন শত্রুর নাম, শত্রুর মায়ের নাম কিন্তু আপনি স্মরণ করবেন। তারপরে কি করবেন আপনি? সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এবং যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এখন কি করবেন আপনি? এখন আপনি রব্বে কারিমের কাছে ওই স্থানে বসেই, বিছানার উপর বসে রব্বে কারিমের কাছে দোয়া করবেন, কেবল মুখেই থাকবেন আপনি। হে আল্লাহ, আমার শত্রুকে আপনি দমন করে দিন, নিস্তেজ করে দিন। হে আল্লাহ, আমার অনেক ক্ষতি করে, আমি সহ্য করতে পারছি না, চতুর্দিক থেকে আমাকে ক্ষতি করে, আমি কোনোভাবেই উপরে উঠতে পারছি না, শত্রু যন্ত্রণায় আমার জানের আশঙ্কা রয়েছে, সন্তানের ক্ষতি করে, হে আল্লাহ আমার সব কিছুর ক্ষতি করে, আমি কি করব, আমি অপারগ হয়ে পড়ছি, আমাকে একটি আমাকে একটি দিক আপনি দেখিয়ে দিন, সহজ করে দিন সব কিছু, আমার শত্রুর মনকে নরম করে দিন, গলিয়ে দিন, সেজন্য আমার আর ক্ষতি না করে, উপকারে যেন বেশি বেশি কাজ করে। আমি অন্যথায় একেবারে অস্থির হয়ে পড়েছি, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি, পেরেশানি অস্থিরতা দূর করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে আপনি বলবেন মন খুলে প্রাণ ভরে। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, দেখবেন আপনার শত্রু একেবারে দমন হয়ে গেছে, একেবারে জীবিত থেকেও সে জ্যান্ত লাশ হয়ে যাবে, অর্থাৎ আপনার কিছু করতে পারবে না। আপনার পূর্বে ক্ষতি করেছে, এখন কিছু করতে পারবে না, ক্ষতি করবে না। আপনার উপকারে যদি কাজ করে করবে, অন্যথায় ক্ষতি করবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনার আমলটি শেষ হবে, তারপর তো আপনি ঘুমাবেন, স্থানে ঘুমিয়ে পড়বেন। ঘুমানোর সময় আপনি সুন্নত তরিকে ঘুমাবেন। কি কি পাঠ করবেন বলে দিচ্ছি। আপনি কেবলামুখী হয়ে ডান কাত হয়ে এভাবে মাথার নিচে হাত দিয়ে আপনি ঘুমাবেন। তারপরে ঘুমানোর দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এবং নিয়ত করবেন, আল্লাহ আমি ঘুমিয়ে পড়লাম, আপনি আমাকে ফজরের নামাজ পড়ার জন্য জাগ্রত করে দিন। যদি আমি ফজরের নামাজ আদায় করতে না পারি তাহলে আমার আমল বৃথা যাবে, হবে কোনোভাবেই সে আমলে কাজ হবে না, আমাকে ফজরের নামাজ আপনি জাগ্রত করে দিয়েন। এভাবে যদি আপনি বলে ঘুমাতে পারেন, দেখবেন ফজরের আজানের সময় আপনার ঘুম ভেঙে গিয়েছে ইনশাআল্লাহ। ভাই বোন, এভাবে আপনি নিয়ত করে ঘুমিয়ে পড়বেন। আপনি যে আমল করলেন এই আমল কাজ হবে হবে ইনশাআল্লাহ।